এর এত যুব সমাজ এবং এত যুবতী যারা এই মঞ্চে বসে আছেন এতক্ষণ ধরে, এবং তাদেরকে সকলকে শপথ নিতে হবে, আমরা প্রতিটা পাড়াতে, আমরা প্রতিটা অঞ্চলে, প্রতিটা গলিতে আমরা দেখব প্রত্যেকটা যাতে বাচ্চা কাচ্চা শিক্ষিত হতে পারে। এবং তারপরে এই যে অপসংস্কৃতি এবং এই যে চুরি, এর বিরুদ্ধে তাদেরকে প্রত্যেকটা বাড়িতে কোনায় কোনায় গিয়ে বলতে হবে যে আপনারা কি চান, আপনারা চোর চান না আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে চাকরি চান? অর্থাৎ বলুন তো, এই যে অনেকে শুধু লক্ষ্মীর ভাণ্ডার লক্ষ্মীর ভাণ্ডার বলে, আচ্ছা একটা ফ্যামিলিতে লক্ষ্মীর ভাণ্ডারে কত পায়? এক হাজার টাকা মাসে। কিন্তু আপনার ছেলে মেয়েটা যখন আপনার চোখের সামনে এমএসসি পাস করে এম এ পাস করে ঘুরে বেড়াচ্ছে, চাকরি পাচ্ছে না, সেটা কি আপনার থেকে এক হাজার টাকার থেকে বেশি ভালো হলো না ভালো না হলো? আমরা চাই আমাদের যে পরের জেনারেশন তারা চাকরি করুক, আমার এক হাজার টাকার দরকার নেই। সে চাকরি করলে মাস গেলে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা আয় করতে পারবে। সুতরাং আমরা তাদের চাকরি চাই, আমরা চাই না আমাদের এক হাজার টাকাতে ভুলে রাখতে হবে। আর এক হাজার টাকাটা কোনো নেতা মন্ত্রীর তাদের বাপের টাকা না, সেটা আমাদের সকালবেলায় ঘুম থেকে উঠে যে ব্রাশটা করি সেটাও আমরা ট্যাক্স দিই, আবার রাত্রিবেলায় যখন ঘুমাতে যাওয়ার ওষুধটা খেয়ে ঘুমাই তখনও সেই ওষুধে ট্যাক্স দিই। প্রত্যেকটা আমাদের নিজেদের ট্যাক্সের টাকা তারা দিচ্ছে, আর তারা বলে বেড়াচ্ছে এটা নাকি আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি। সুতরাং এই লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকাটা আপনাদের সবাইকে মা বোনদেরকে বোঝাতে হবে যেটা কাউর নিজস্ব অর্জিত টাকা নয়, তারা পকেট থেকে একটা টাকাও বের করে দিচ্ছে না, সমাজটাই সমস্ত টাকাটাই আমাদের ট্যাক্সের টাকা দিচ্ছে। আমরা চাই না লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, আমরা চাই আমাদের ছেলে মেয়েদের চাকরি, যারা এই চাকরির জন্য আন্দোলন করছে দীর্ঘদিন ধরে, এবং যে টাকা এই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট শুধুমাত্র কোর্ট কেসের মধ্যে ব্যয় করছে না, এই টাকা দিয়ে পশ্চিমবঙ্গে কুড়িখানা কুড়িখানা কলকারখানা হয়ে যেত এবং তাতে অন্ততপক্ষে দশ থেকে কুড়ি হাজার লোক চাকরি পেতে পারত। তারা আমাদের এই করের টাকা দিয়ে তারা এই দুজন বিখ্যাত উকিলকে কত টাকা দিয়েছে জানেন? তাদের এক একজনের এক একজনের এক এক দিনের ভিজিট। এইটা আমাদের ভাবতে হবে। তারা কেউ তাদের নিজেদের অর্জিত টাকা কাউকে দেয়নি, সমস্তটাই করের টাকা দিয়ে তারা লড়ে যাচ্ছে এবং প্রত্যেকটা কেসে তারা হারছে, তারপরে তারা সুপ্রিম কোর্ট, ডিভিশন বেঞ্চ এই করে বেড়াচ্ছে। সুতরাং এই সরকারকে আর একদিনও এই গদিতে থাকার অধিকার নেই। এই যে এত সংখ্যক যুবক এবং যুবতী আজকে এই সম্মেলন কক্ষে বসে আছেন, আমার মনে হয় না পশ্চিমবঙ্গে এরকম কোনো পার্টি আছে যে পার্টিতে এত সংখ্যক যুবক যুবতী একটা বিধানসভা অঞ্চলের সভাকক্ষে বসে আলোচনায় অংশ নিয়েছেন এবং আলোচনা সুন্দর সুষ্ঠুভাবে শুনছেন। আমার মনে হয় এরকম ঘটনা অশোকনগরে আর কোনোদিন ঘটেছে বলে।
এখানে অনেকে অনেক শাসক দলের হয়ে অনেক কিছু বলেছে, আমি দু একটা কথা বলতে চাই যেটা আপনারা, আমার মনে হয় যতদিন এতদিন পর্যন্ত আমরা যে জীবিত আছি এরকম ধরনের কোনো কথা কোনোদিন শুনেছি বলে। তার মধ্যে প্রথম প্রশ্ন, কোনোদিন শুনেছেন অযোগ্যদের তালিকা বেরায়? আমরা পড়াশোনা করেছি, আমরা জানতাম যোগ্য যারা তাদের তালিকা বেরায়, কিন্তু আমরা এমন একটা রাজ্যে বাস করি যে এই রাজ্যে অযোগ্যদের তালিকা বেরোচ্ছে। সারা পৃথিবীর ইতিহাসে কোথাও পাবেন না যে কোনো অযোগ্যদের তালিকা বেরিয়েছে। তাহলে এই রাজ্যে আমরা বসবাস করছি, তাহলে এই যুব সমাজ কেন এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে না? আজকে আমাদের যা সন্তানরা পড়াশোনা করে শিক্ষিত হচ্ছে, কেউ এম এ পাস করছে, কেউ এমএসসি পাস করছে, কেউ বিটেক হচ্ছে, তাদের ভবিষ্যৎটা কি? তারা কি অযোগ্যদের তালিকা দেখতে অভ্যস্ত না যোগ্যদের তালিকা দেখতে অভ্যস্ত? তা আমরা যোগ্যদের তালিকা দেখতে অভ্যস্ত, আমরা অযোগ্যদের তালিকা দেখতে অভ্যস্ত নাই। তাই অযোগ্যদের তালিকা যে সরকার বের করে তাদেরকে এই মুহূর্তে এই সরকার থেকে চলে যাওয়া উচিত বলে আমার মনে হয়। এছাড়া বলতে গেলে তো এই শাসক দল সম্বন্ধে অনেক কিছু আছে, বলে আজকে যদি এখন থেকে বলা শুরু করি আজকে সারাদিনও শেষ করতে পারবো না। তাই কয়েকটি কথা আপনাদের কানের মধ্যে একদম অক্ষরে অক্ষরে ঢুকিয়ে রাখুন যে আমরা চাই আমাদের যে নেক্সট জেনারেশন আসছে তাদেরকে চাকরির মুখ যারা তারা দেখতে পারে, তারা যাতে সংস্কৃতি পরায়ণ হয়, তাদেরকে যেন আমরা শিক্ষিত করে তুলতে পারি, সেই চিন্তা আমাদের করতে হবে। অর্থাৎ একটা কথা সবাই জানেন, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। অর্থাৎ এই শিক্ষা থেকে আমাদের চেতনা বোধ আনতে হবে, তারপরে তো আমরা বিপ্লব করব। সুতরাং আমাদের প্রত্যেকটা ঘরের থেকে আমাদের শিক্ষিত হতে হবে এবং এই সরকারের সেখানেই হচ্ছে বাধা, অর্থাৎ তারা শিক্ষিত হতে দেবে না। কেন শিক্ষিত হলে তাদের পিছনে কোনো ইয়ং ছেলেমেয়েরা যাবে না, এটা ওরা বুঝে গেছে। তাই তারা চাইছে অশিক্ষিত করে রাখো, চাকরি চুরি করো, চাল চুরি করো, গরু চুরি করো, যত রকমের দুষ্কর্মী আছে সমস্ত কাজ এই সরকারের যারা নেতামন্ত্রী এবং তাদের যারা পদাধিকারী আছে তারা সবাই করে যাচ্ছে। তা আজকে এইরকম একটা দিনে আমাদের এই সম্মেলন কক্ষ থেকে শপথ নিতে হবে যে আমরা এই পশ্চিমবঙ্গকে সুন্দরভাবে দেখতে গেলে সবার প্রথমেই চাই কর্মসংস্কৃতি। অর্থাৎ যদি কর্মসংস্কৃতি না থাকে, অর্থাৎ যদি কোনো রকম কোনো যোগ্যতা যোগ্য ব্যক্তি চাকরি পাবে না, তারা রাস্তায় ঘুরে শুধু পুলিশের হাতে মার খাবে, আর যারা অযোগ্য তারা ড্যাং ড্যাং করে পুলিশের পিছনে ঘুরে তারা নিজেদের দোতলা তিনতলা চারতলা বাড়ি করে যাবে, এ হতে পারে না। এর একটা শেষ আছে।
তাই দু হাজার ছাব্বিশকে আমাদের টার্গেট করতে হবে যে এই সরকারকে আমরা যেন টেনে হিঁচড়ে এই পশ্চিমবঙ্গ থেকে বিদায় করতে পারি। এবং আপনারা যারা আছেন আপনারাই হচ্ছেন মূল কাণ্ডারি। আপনাদের এখান থেকে শপথ নিতে হবে আগামী বছর একসাথে লড়াই করে আমরা এই সরকারকে যেন তেন প্রকারে উৎখাত করতে হবে। এই আশা ভরসা আপনাদের কাছে রেখে এবং আবার সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
তো এক নম্বর উন্নয়ন সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। যে লক্ষ্মীর ভাণ্ডার প্রতি মাসে প্রায় কম বেশি ষোলো হাজার কোটি টাকা মতো খরচ হয়, কিছু কম বেশি। এই টাকাটা শুধু খরচই হয়ে যায়। এখান থেকে যদি এই টাকাটা যদি সবাইকে লক্ষ্মীর ভাণ্ডার না দিয়ে এটাকে যদি কোনো একটা ক্যাপিটাল এক্সপেন্সেস, মানে এই টাকাটা খরচ বাবদ যদি সেখান থেকে কোনো ইনকাম আসতো, সেটাকেই ক্যাপিটাল এক্সপেন্সেস বলে। অতএব এটা যদি হতো তাহলে আমাদের রাজ্য আরও উন্নতি বা ডেভেলপ করতে পারতো বলে আমার মনে হয়। তো আমাদের আজকে এই সম্মেলন থেকে আমরা যতটুকু এখানে মানে আমার আগে যে সমস্ত আমার সংগ্রামী বন্ধুরা যা কিছু বলেছেন আমি সবই শুনলাম এবং বলার মতো আর তেমন কিছু নেই। তো তারপরেও কিছু না বললে একেবারে নয়। তো আমাদের আগামী দিন চলতে গেলে আমাদের আরও সংঘবদ্ধভাবে একতাভাবে আমাদের এগিয়ে যেতে হবে। এবং আমরা দু হাজার একুশ সালে সর্বপ্রথম আইএসএফ পার্টি প্রতিষ্ঠিত হয় দু হাজার একুশ সালে একুশে জানুয়ারি, সেখান থেকে আমাদের পথ চলা তো আজ পর্যন্ত এই এইভাবেই চলে আসছে। আমাদের এই পথ চলার ভিতরে আমার অনেক সংগ্রামী বন্ধুরা তারা পৃথিবী থেকে বিদায় হয়ে চলে গিয়েছে, তাদেরও বাচ্চা কাচ্চা বা তাদেরও স্ত্রী পরিবারদের কথা আমরা কম বেশি ভুলি না, তাদেরকেও আমরা সাহায্য করার চেষ্টা করি এবং আগামীতে আরও করতে চাই। তো খুব বেশি লম্বা চওড়া করব না। আমাদের সব থেকে বেশি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে মানুষের, মানুষ কি চায়, মানুষের অ্যাকচুয়ালি সমস্যাটা কোথায়, মানুষের সমস্যা সমস্ত মানুষ সে কিন্তু তার সবথেকে বড় সমস্যা যেটা সেটা হচ্ছে তার পকেটে যদি তার পয়সা না থাকে, আর পয়সাটা হবে কোত্থেকে? পয়সাটা হবে যদি ভালো কলকারখানা থাকে, ভালো কাজ পায়, যদি চাকরিতে দুর্নীতি না হয়ে যদি সেই চাকরি ভালোভাবে সমস্ত শিক্ষিত ছেলেদের ভিতরে সেটা ঠিকঠাকভাবে এক্সামিনেশনের মাধ্যমে যদি সেটাকে ঠিকঠাকভাবে পরীক্ষা নিয়ে এ মানে সমানভাবে সেটা চাকরি প্রদান করা হতো, তাহলে মনে হয় এই সমস্যা কিছুটা অন্তত সমস্যা সমাধান হতো। কিন্তু সেই হিসাবে আমাদের সেই দিকটা খেয়াল রাখতে হবে যে আমরা যেন আগামী দিন সেই সমস্ত যে সমস্ত বিতাড়িত শিক্ষিত ছেলেরা আছে যারা চাকরি বিনে আজ প্রায় পাঁচশো দিন থেকে তারও বেশি দিন যারা কলকাতায় ধর্ণা মঞ্চে বসে আছে, তাদেরকে আমরা যেন ন্যায় পাইয়ে দিতে পারি। আজকে আমাদের পার্টির চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাই, তিনিও সেখানে ধর্ণা মঞ্চে ছিলেন কিছুদিন আগে, আপনারা তো দেখেছেন পুলিশ তার সঙ্গে যে ব্যবহারটা করেছেন। আমরা দু হাজার ছাব্বিশ সাল থেকে অশোকনগর বিধানসভা থেকে আমাদের তাপস ব্যানার্জি মহাশয় অবজারভার তানার নেতৃত্বে আমরা আমাদের অশোকনগর বিধানসভা থেকে আমরা আগামী দিন যেন আমাদের বিধানসভায় একজন এমএলএ সেখানে পাঠাতে পারি, সেই প্রচেষ্টা এবং সেই লক্ষ্য নিয়ে আমাদেরকে এগুতে হবে। সেই হিসাবে আমাদের বুথ স্তরে বা পঞ্চায়েত স্তরে এবং ব্লক স্তরে আমাদের কাজ চালিয়ে যেতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথোপকথন এখানেই সমর্থন করলাম।
বিপুল পরিমাণে মানুষের সঙ্গে প্রতারণা, অর্থের ভীষণ ব্যাপার, সেই সব ওদের চুরি, নটোরিয়াস ক্রিমিনালদের কথা বলে আমাদের আজকে এই কর্মী সম্মেলনকে খারাপ করতে চায় না। ওদের এই সব কথা যতটাই কম বলা যায় ততই ভালো, কিন্তু রাজনীতি করতে গেলেই তো অন্যের খারাপটা তো বলতেই হয়। কারণ আমাদের এই প্রিয় ভাইজান এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে সমস্ত নেতৃত্ববিন্দু, তারা সব সর্বসময় দলিত, আদিবাসী, পিছিয়ে বর্গের মানুষের কথা বলেন। তাই সততার দিকে তাকিয়ে আমি এবং আরও যারা এগিয়ে এসছেন, আগামী দিনে আমি আরও আশাবাদী এবং আমার আরও বন্ধুদের সঙ্গে কথা হয়েছে, তারাও একে একে সবাই যোগদান করবেন। আমি আশা করছি আগামী দিন এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আরও আগে এগিয়ে যাবে। আমাদের একটা কথা অবশ্যই মনে রাখা দরকার, দীর্ঘ চৌত্রিশ বছর সিপিএম রাজত্ব করেছে, তখন তো তৃণমূল সরকার ভোট দিয়েছে, ভোট বুথে বসেছে, ভোট গণনা কেন্দ্রে গিয়েছে, গোয়ারা হেরে বাড়ি এসছে। অর্থাৎ পরের পাঁচ বছর পর আবার তারা বিধানসভায় গিয়েছে। এইভাবে দীর্ঘ চৌত্রিশটা বছর তারা কিন্তু অপেক্ষা করে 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 তারা আজ জায়গায় দাঁড়িয়েছে। অর্থাৎ আমাদের সর্বপ্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিষ্ঠিত হয়ে একটিবার মাত্র বিধানসভা ভোট হয়েছে। আমাদের ভয় পাওয়ার কিছু নেই। যে পরিমাণে প্রথম ভোট পার্সেন্ট ছিল, অনেকটাই বাড়ছে। এক্ষুনি যে আমাদের এক চান্সে দাঁড়িয়ে যেতে হবে এরকম কিছু নয়। মানুষ যেভাবে ভাইজানের প্রতি আমরা দেখছি, হিন্দু মুসলমান দলিত আদিবাসী পিছিয়ে বর্গের মানুষ যেভাবে হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যে সমস্ত জনসমগ্রামে ভিড় লাগাচ্ছেন, সেই সব দেখে আমাদেরকে শিক্ষা নিতে হয়। আগামী পশ্চিমবাংলায় পশ্চিমবাংলায় আমাদের এই পশ্চিমবাংলায় আমাদের আগামী ভবিষ্যৎ হতে চলেছে প্রিয় Naushad Siddiqui Indian Secular Front. ওনার হাতকে শক্ত করার জন্য আমাদের সকলের সব সর্বসময় সকলের পাশে থাকতে হবে। একটা কথা বলে শেষ করব আমি। আমাদের পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে যখন দেশ স্বাধীন হয়েছিল, তখন যে সমস্ত মানুষ এই ভারতবর্ষে রক্ত দিয়ে গিয়েছেন, তারা কিন্তু কখনোই ভাবিনি যে আমরা এই যুদ্ধে যদি জয়লা এই যুদ্ধে ভারতকে স্বাধীন করতে গিয়ে আমার বিবি বাচ্চা, আমার জীবনটা যদি চলে যায় কি হবে। তারা তো ভাবতে পারতো যে দরকার নেই, আমি আর কটা দিন বাঁচবো, ইংরেজরা যেভাবে শাসন করছে করুক, আর কটা দিন খেয়ে পড়ে বেঁচে থাকবো না। তারা কখনোই সে কথা ভাবেনি। তাদের বাচ্চাদের ভবিষ্যতের কথা ভেবে, আগামী প্রজন্মের কথা ভেবে যেভাবে আমাদের দেশটাকে স্বাধীন করেছে, আমাদের এসে আগামী প্রজন্মের দেশটাকে ভরসা করে ভাইজানের হাতটাকে শক্ত করে আমাদেরকে আগিয়ে যেতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আমাদের অশোকনগরের তাপস ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের প্রিয় নয়নের ভাইজান নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজার উদ্দিন, আজার কই আজার?